যদি প্যাকেজ করে আপনারা নেন, এখানে উজ্জ্বল ভাইয়ের কোনো দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উজ্জ্বল ভাই যে চাইছে উজ্জ্বল ভাই প্যাকেজই বেচতে হবে, আসলে তা না, এমন কিছু না।
এরকম কিছু না। হ্যাঁ
আপনারা যদি আপনাদের ভালো লাগে আপনারা এরকম প্যাকেজ করে নিতে পারবেন। উজ্জ্বল ভাই এই দুটো কি ভাই?
এই হলো। জি বড় ভাই, এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা?
হ্যাঁ, একই মায়ের একই জোড়ার বাচ্চা ভাই।
আচ্ছা, কি জাতের এগুলো?
এগুলো আপনার বাঘা তোতা।
বাঘা তোতা।
জি, দুইটাই মেয়ে ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা? আচ্ছা, মুখোমুখি করেন এবার।
হ্যাঁ, এই যে বয়স এগুলো 4 মাস আছে ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা। বয়স কেমন যাচ্ছে ভাই? 4 মাস বয়স, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুটো বাচ্চা 4 মাস আছে।
যাক, দুইটা খুবই সুন্দর কালারফুল বাচ্চা।
খুব সুন্দর বাচ্চা ভাই।
জি, খুবই সুন্দর কালারফুল বাচ্চা। আচ্ছা, এই জোড়া বাচ্চা বিক্রির জন্য কেমন দাম আসে?
এই যে বিক্রির জন্য একসঙ্গে নিলে একই দাম আসবে 33,000 টাকা।
জি,
আর যদি কেউ আলাদা করে নেয় তাহলে আসবে 34,000 টাকা, মানে 17,000 টাকা পিস।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল যদি আপনি নিতে চান 70,000 টাকা পিস পড়বে, আর জোড়া নিলে 33,000 টাকা পড়বে।
জি হ্যাঁ, জোড়া একসঙ্গে যদি কোনো ভাই নেয় তাহলে 33,000 টাকা।
জোড়া নিলেও আপনার ক্যারিং কস্ট যত টাকাই লাগুক আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে, আর সিঙ্গেল নিলেও ক্যারিং কস্ট দিয়ে দিবে।
জি অবশ্যই ভাই।
ঠিক ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা, এটা বয়স কেমন যাচ্ছে?
জি, এটার বয়স আছে আপনার 3.5 মাস।
3.5 মাস বয়সে খাসি বাচ্চা।
জি জি জি, কোয়ালিটি খুব ভালো, গলার ঝুল একটা পাঠা বাচ্চার মতন ভাই।
দেখেন কোয়ালিটি দেখেন, হাত পাঠা বাচ্চার মতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে খুব দড়ি টানতেছে।
জি, এই খাসি বাচ্চার চাহিদা অনেক বেড়ে গেছে কুরবানি ঈদের পরে, তো খাসি বাচ্চা নিতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
যদি দীর্ঘদিন মানে 1.5 থেকে 2 বছর পালন করেন একটা রেজাল্ট পাবেন আপনারা।
খুব ভালো বাচ্চা ভাই, চঞ্চল এই যে।
জি, হাত পা গুলো দেখেন মোটা মোটা।
হ্যাঁ, এটা একেবারে ফিক্সড প্রাইস আসবে 16,500 টাকা ভাই।
এইটার দাম চাচ্ছেন কত? 16,500।
জি হ্যাঁ, সব আমার পাঠির বাচ্চা ভাই এটা।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন? খাসি না পাটি ভাই? পাটি বাচ্চা, বড় বাচ্চা, 5 মাস বয়স, তোতাপুরির মধ্যে পড়ে না ভাই?
জি জি জি, হ্যাঁ বড়, 5 মাস বয়স ভাই। জি হ্যাঁ, যারা খামার করবেন তারা এগুলো ছাগল নিবেন, আমি বলে দিলাম, ভালো হবে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ ভালো হবে যারা খামার করবেন।
হ্যাঁ জি জি জি,
একবার খামার উপযোগী, যে পারফেক্ট বয়স সেই হিসাবে আপনার পারফেক্ট বয়স হিসাবে খামার উপযোগী।
হ্যাঁ, যারা অনেক টাকা ব্যয় করে খামারটা করবেন তারা এই কোয়ালিটির ছাগল খুঁজবেন, এই কোয়ালিটির ছাগল কিনবেন, কোনোদিন লস হবে না ইনশাল্লাহ।
জি জি জি, এই লেজটা দেখান তো ভাই আগে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা একে 33,500 টাকা দাম আসবে, কোনো হ্যাঁ একই দাম, কোনো দরদাম করা যাবে না ভাই।
এই দেখেন ময়ূরের মতো লেজ। এইটা কেমন দাম চাচ্ছেন ভাই? একদম। এই দুটো কি ভাই?
এই দুটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, জটিল একটা কালার, কলজে কালার, জোড়া না ভাই?
হ্যাঁ, কালার মানে রাখ একবারে না, আলাদা ভাই, আলাদা।
আলাদা।
এদের বডি ফিটনেস দেখেন এই বাচ্চাটার,
জি, খুবই ম্যাচিং করছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো তলা কিন্তু অনেক ভালো ভাই, দুধ তলা ভালো, দুধ ভালো হবে।
খুবই ভালো, সেই তলা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের ছাগলের বাচ্চা টাচ্চা হইলে এই দুধের ঘাটতি হবে না, এত সুন্দর তোলা।
খুব সুন্দর ছাগল এই যে।
এগুলো বয়সটা একটু বেশি না ভাই?
হ্যাঁ, এগুলো 4 মাস আছে ভাই।
4 মাস বয়স।
জি, জোড়া একসঙ্গে নিলে 35,000 টাকা ভাই।
আচ্ছা, জোড়া কেমন দাম আসে? 35,000।
জি, জোড়া একসঙ্গে নিলে 35, সিঙ্গেল নিলে আপনার 18,000 টাকা পিস করা যাবে।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে 18,000 টাকা পিস করা যাবে।
জি
দেখেন দুইটি বাচ্চা একই জোড়া না ভাই?
না, আলাদা ভাই, জোড়া না, আলাদা।
আলাদা মায়ের।
হ্যাঁ,
এই বাচ্চাটা তো তোলা সে ভাই।
এর তোলাটা দেখেন, ওখান থেকে আপনি দেখতে পাবেন। এই দেখেন,
জি জি, এই যে দেখেন তোলা কি সুন্দর। একটু পাটা একটু পারলে উঁচা করেন তো দেখি।
এই যে, এই যে,
এই যে আস্তে করে উঁচা, এই দেখেন খুবই সুন্দর তলা, যে পরিমাণ দুধ নামবে বাচ্চা হইলে।
খুবই সুন্দর মানে দেখ সেই তোলা। হ্যাঁ, এ তোলা আমি ভালো করে আপনার বুঝা দিই একটু।
হ্যাঁ, বুঝাই দি। এই যে এই যে এই যে এই যে সাইড থেকে দেখালাম, দেখেন থল থল করতেছে।
এই যে দেখেন, এখন কি কোয়ালিটিটা দেন খালি।
হ্যাঁ, এই জি, এই ছাগলগুলো থেকে পেটের থেকে যে বাচ্চাগুলো হবে, বাচ্চাগুলো সেই লম্বা লম্বা হবে, কারণ হচ্ছে এই বাচ্চাগুলো ছাও ভালো,
বিটল মানে আসলে ভিন্ন কিছু। কঠিন হবে ভাই, এগুলো নিয়ে লস খাওয়ার কোনো অপশন নাই ভাই।
অপশন নাই।
না, বয়স এগুলো 4 মাস ভাই।
এই বয়স কেমন? 4 মাস বয়সে দুটি বাচ্চা, দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দুইটা 32,000 টাকা দাম আসবে ভাই।
আচ্ছা, সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে ওঠে।
আলোচনা সাপেক্ষে, যাক আহামরি দাম বাড়বে না, তবে জোড়াই নেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ, বাড়বে না। হ্যাঁ, জোড়ায় নিয়েন, খুবই ভালো হবে ভাই।
4টে ছাগল নিলেন, একটা পাঠা নিলেন, ব্যাস সুন্দর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো বাচ্চা এগুলা,
জি, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন, বাচ্চাগুলো ভালো আছে।
খুবই ভালো ভাই,
বাচ্চাটা সুন্দর, যে নাভির নিচে নামা, হ্যাঁ, সাইওয়াল গরুর মতো নামা।
একবারে সেই কোয়ালিটি বাচ্চা।
জি, এগুলো একটু খাওয়া দাওয়া ঠিক মতো পারলে ঘর করে বেড়ে উঠবে।
হ্যাঁ, বয়স এটা 4 মাস আছে ভাই।
বয়স কেমন? এটাও 4 মাসের কাছাকাছি যাবে এরকমই।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা 17,500, একই দাম ভাই।
একদম একই দাম 17,500 টাকায় খাসিটা নিতে পারবেন।
হ্যাঁ
ক্যারিং কস্ট যা আছে উজ্জ্বল ভাই দিয়ে দিবে। দেখেন বাংলাদেশি বিটল, দেখ এগুলো হরিয়ানা ছাগল, আমাদের দেশীয় ছাগল, হরিয়ানা ছাগল এগুলো।
<laughs>
তো এই ছাগলগুলোতে মাংস লাগে বেশি, মেয়ে হলেও মাংস লাগে বেশি, পাঠা হলেও গ্রোথ বাড়ে, খাসি হলে তো বলার ভাষাই নেই, বাচ্চা ভালো।
হ্যাঁ, দুধ ভালো তো বাচ্চা ভালো ভাই।
তো এই ছাগলগুলো আপনার হচ্ছে মানে গায়ে গোশ লাগে বেশি।
হ্যাঁ, দুটো পাঠি ভাই।
দুইটা পাটি, যাক আপনারা ঠিক মতো খাওয়াবেন আর ভালো উন্নত জাতের মানে হাই কোয়ালিটি হরিয়ানা পাঠাতে প্রজনন করাবেন, বাচ্চা দেখবেন যে 100 100 বাচ্চা আসবে।
হ্যাঁ, দুটো মেয়ে ছাগল, খুব সুন্দর বাচ্চা আসে। হ্যাঁ, বয়স এগুলো 3.5 মাস ভাই।
আচ্ছা, বয়স কেমন? আচ্ছা, এই জোড়া মেয়ে ছাগল দুইটা দাম চাচ্ছেন কত?
দুটোই মেয়ে ছাগল ভাই। দাম চাটা না আজকে সব যে একেবারে ফিক্সড প্রাইস 25,000 টাকা ভাই।
ফিক্সড 25,000 টাকা।
জি
বৃষ্টির দিনের মিষ্টি অফার, যাক 25,000 টাকা।
হ্যাঁ, মিষ্টির দিনে মিষ্টি অফার। হ্যাঁ জি,
এইখানে দুইটা আছে ভাই, এগুলো কি বাঘাতোতা, খাসি না পাটি?
এগুলো বাঘা তোতা ভাই। হ্যাঁ, পাঠি দুটোই, দুটোই মেয়ে ছাগল ভাই।
দুইটাই মেয়ে ছাগল। তবে একটা কথা আমি বলি, একটা আজকে খামারের একটা সেরা ছাগল দেখানো হয়েছে, সেটা বয়সে ভালো ছিল।
হ্যাঁ, এগুলাও তাই, এগুলো 4.5 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ, 4.5 মাস বয়স।
এই যে কোয়ালিটি দেখেন,
এই বয়সের মধ্যে এই যে এই ছাগলটা দেখবেন সেরা ছাগল, এত পেটের ছাউটা এত লম্বা, শৈল মাছের মতো লম্বা।
সেটা ছাগল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা আসবে সে লম্বা লম্বা।
খুবই সুন্দর বাচ্চা আসবে। এই যে ছাগলগুলা, হ্যাঁ, এগুলো 4.5 মাস আছে ভাই।
জি, এই ছাগলটা, জি, এটা কালারিং ছাগল। এগুলো বয়স কেমন বলেন? 4.5 মাস করে ছাগল এগুলো।
হ্যাঁ, 4.5 মাস করে আছে।
এগুলো নিবেন আর একটা একবারে এক নাম্বার, হ্যাঁ এক নাম্বার পাঠা নেবেন, সেটা হচ্ছে হাই কোয়ালিটি পাঠা, যত দামি হোক দিবেন, এগুলোতে প্রজনন করাবেন, দেখবেন যে এগুলো থেকে 100 বাচ্চা আসতেছে।
1 নাম্বার পাঠা আছে। হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা বের হবে ইনশাআল্লাহ।
জি, এই জোড়া কেমন দাম ভাই?
জোড়া দাম দর করা যাবে না আজকে 45,000 টাকা দাম, 45,000।
45,000। আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলেও একটু বাড়বে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
এটা
এইখানে দেখেন দুইটা ছাগল আছে, এই দুইটা ছাগল হচ্ছে উজ্জ্বল ভাইয়ের খামারের সবচেয়ে হাই কোয়ালিটি দুইটা ছাগল।
হাই কোয়ালিটির দুটো। হ্যাঁ, সবচাইতে বেশি দামের ছাগল।
জি, বেশি দামের ছাগল আর হাই কোয়ালিটি একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জিবলা তোতা একটা, একটা বেলচা তোতা।
জি, এই যে এর মধ্যে জিবলা আছে, হ্যাঁ জিবলা আছে।
এই যে, হ্যাঁ,
এইটা হচ্ছে পাঠা, দুইটা পাঠা।
না দুইটাই পাঠা ভাই, এটাও পাঠা।
আচ্ছা আচ্ছা, এটাও পাঠা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দুইটা দুই মায়ের।
এই যে দুইটা দুই মায়ের।
হ্যাঁ
ও আচ্ছা, পাঠাগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা মিলিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা পাঠা চারটা মেয়ে ছাগল মিলিয়ে দিবেন, এই হলো বিষয়। ভাই এই জিবলা তো পাঠাটার দাম চাচ্ছেন কত?
জিবলা তোতাটার দাম আসে 42,000 টাকা।
42,000 টাকা এই পাঠাটা।
জি হ্যাঁ, এই পাঠাটার দাম আসে মানে 35,000 টাকা।
আচ্ছা, আর এই পাঠাটা 35,000 টাকা।
জি,
আচ্ছা, দাম যেগুলো বলছে এগুলো ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস ভাই,
আচ্ছা, পাঠা দুইটি পাঠা যে দাম বলছে এর মধ্যে আবার ক্যারিং কস্ট দিয়ে দিব আমাদের উজ্জ্বল ভাই।
কেয়ারিং খরচ দিয়ে দিব।
আচ্ছা, এইখানে দেখেন দুইটা ছাগল আছে ভাই, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলো বয়স আপনার 4 মাস প্লাস আছে।
দুইটা মেয়ে ছাগল।
হ্যাঁ, দুইটাই মেয়ে ছাগল।
মানে আজকে প্রতিবেদনে ছোট্ট প্রতিবেদন, কিন্তু সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, সুবর্ণ সুযোগ।
একটা প্রতিবেদনে সব কোয়ালিটি ছাগল ভালো হয় না।
না,
হ্যাঁ, তো আজকে প্রতিবেদনে উজ্জ্বল ভাই কোয়ালিটি সব একই লেভেলের।
একই লেভেলের।
একটা করে পাঠা, জিবলা তোতা দেখাইছি, বাঘা তোতা দেখাইছি, ওই পাঠার সাথে মিল করে যদি এরকম পাঠি আপনারা নিতে পারেন আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ, এই যে গোলার ঝুল টুল গুলা একটু দেখেন ওই যে।
একটু দেখেন, গলার ঝুল দেখবেন, মুখ দেখবেন, কান দেখবেন, এগুলো কোয়ালিটি।
হ্যাঁ
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ। দাম এই দুটো 45,000 টাকা আসবে ভাই।
আচ্ছা, সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে ওটা আলোচনা সাপেক্ষে, তবে বাড়বে না।
বাড়বে না।
না।
আচ্ছা, 45,000 যদি নেন তাহলে 22,500 করে পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মুখগুলা দেখেন একবারে বেলচা তো তাই
এই যে দেখেন মুখ দেখেন, সুন্দর মুখের ছাগল। হ্যাঁ, একসাথে আসলে এই ধরনের একই কোয়ালিটির ছাগল বেশি পরিমাণ মিলানো যায় না, অল্প একটা প্রতিদিন দুইটা চারটা করে থাকে, কিন্তু উজ্জ্বল ভাইয়ের কাছে মোটামুটি 10-12 পিস এরকম ছাগলই আছে, হাই কোয়ালিটি।
মেলানো যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে ইনশাল্লাহ।
মেয়ে বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এটার বয়স
এটার বয়স আপনার 3.5 মাস প্লাস, 4 মাসের কাছাকাছি ভাই।
4 মাসের কাছাকাছি।
জি জি জি।
আচ্ছা, 4 মাসের কাছাকাছি। কি জাত তোতা?
হ্যাঁ হ্যাঁ, এটা বেলচা তো একবারে ভাই।
এই যে দেখেন মুখ দেখেন, ছোট মুখের কালারিং বাচ্চা। দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, দাম এটা 20,500 টাকা ভাই, একদম ভাই, একই দাম।
একদম একই দাম, 20,500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এটার বয়স 5 মাস প্লাস আছে।
ভাই এটা বয়স কেমন যাচ্ছে? 5 মাস প্লাস। মেয়ে ছাগল, এই বড় ছাগল এগুলো ভাই
হ্যাঁ, মেয়ে ছাগল ভাই। হ্যাঁ, আজকে আমার খামারে সবচেয়ে বয়সাল ছাগল এটা, মানে বয়স বেশি সব বাড়ছে।
এইটা। আচ্ছা, বয়স বেশি। এর নিচে আবার একটা আছে যে লম্বা দেখালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, ওটা বড়টার দাম চাচ্ছেন কত? লেজ ময়ের মতো ভাই, 33,000 টাকা।
হ্যাঁ, ওটা 33,500। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার পরে ওইটা বয়সের দিক দিয়ে, কিন্তু কোয়ালিটি আবার ওইটা আবার হাই কোয়ালিটি।
কোয়ালিটি ওটা অরিজিনাল। হ্যাঁ, এটা 17,500 একদম।
<laughs> এটা দাম চাচ্ছেন কত? একদম। এই দুটো কি ভাই মেয়ে বাচ্চা?
এই দুটো মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ,
আচ্ছা, এই দুটো মেয়ে বাচ্চা। বৃষ্টি হয়েছে কেমন রাতে ভাই?
আর কঠিন বৃষ্টি ভাই, খুব বৃষ্টি।
<laughs> কঠিন বৃষ্টি, রাস্তাঘাট ডুবে ভেসে গেছে। হ্যাঁ, আসার সময় দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো বয়স কেমন বলেন?
এগুলোর বয়স আছে 4.5 মাস।
মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা, সাড়ে এই দুটো এক মায়ের।
হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা। এই দুটো কিন্তু এক মায়ের। হ্যাঁ হ্যাঁ, এই যে।
আচ্ছা, একটু ফাঁকাফাঁকি করেন। এই যে দেখেন, এই যে সাব কালার শিরোহী প্রিন্টের, এগুলো সব শিরোহী প্রিন্টের কোচ মিশ্রণ।
হ্যাঁ, শিরোহী তো তার ক্রস বিট। হ্যাঁ, জোড়া 27,000 টাকা ভাই।
জোড়া কেমন দাম আসে? আচ্ছা, সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে ওই আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, বড় বাচ্চা।
এগুলো বড় বাচ্চা কিন্তু, এই 4 মাস পার,
হ্যাঁ, 4.5 মাস,
4.5 মাস বয়সে বাচ্চা। এই ধরনের বাচ্চা নেন, আপনারা লাভবান হবেন, ভাঙবে না বডি, লসের কোনো অপশন নাই, বডি কিন্তু ভাঙবে না।
মানে লসের কোনো অপশন নাই। এই যে। হ্যাঁ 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 হ্যাঁ, পাঠা ভাই।
এই হলো বিষয়। ভাই পাঠা, এটা বয়স কেমন যাচ্ছে?
জি, এটা বয়স 5 মাস প্লাস আছে।
5 মাস প্লাস।
হ্যাঁ, এই যে।
গলা ঝুল দেখেন, জটিল ঝুলের একটি পাঠা।
হ্যাঁ, এই যে ব্যান্ডও দেখেন। হ্যাঁ
জি, এই যে ব্যান্ড, সব দিকে স্কোয়ার আছে।
হ্যাঁ, এই পাঠাটা কোনো দরদাম হবে না, একেবারে খুব সীমিত একটা দাম, এই 37,500 টাকা।
এই পাঠাটার দাম চাচ্ছেন কত? আচ্ছা, 37,500 দাম চাচ্ছেন।
জি, একই দাম। হ্যাঁ,
একদম 37,500 টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি জি।
ভাই এর সাথে জোড়াটা বিক্রি হয়ে গেছে না? জোড়ার সাথে সাথে এর সাথে আরো একটা ছিল, ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সাথে, হ্যাঁ, পাঠা বিক্রি হয়ে গেছে, পাঠা পাঠি। হ্যাঁ
যার কারণে এভারেজ করে একটা রেট কমিয়ে দিচ্ছে আমাদের উজ্জ্বল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এই হলো বিষয়। দুইটি বাচ্চা দেখেন এখানে, এই একটা, এই একটা, এই যে দেখেন।
সেই গোলার ঝুল আর মুখের ব্যান্ড, এই যে দেখেন।
হ্যাঁ, একটা জিনিস বুঝেন না কেন যে এই যে গলার ঝুল, কানের লেন্থ, মুখের ব্যান্ড, এগুলো থেকে যদি আপনার ভালো বাচ্চা না আসে তাহলে কোন ছাগল থেকে আসবে?
হ্যাঁ, কোন ছাগল থেকে আসবে? এই যে পাঠার মতন, পাঠার মতন ব্যান্ড এখানে।
জি, পাঠার মতো ব্যান্ড, এই যে মুখের গলার ঝুল পাঠার মতো, মুখটা ব্যান্ড এরকম।
হ্যাঁ, এই যে এটা, এটা হ্যাঁ,
এই যে এটাও দেখেন, এটাও তো তার পাঞ্চ বেশি। আচ্ছা, এই সাদাটার দাম চাচ্ছেন কত বলেন?
দুটো একসঙ্গে বলে দি ভাই, দুটো একসঙ্গে 35,000 টাকা দাম আসবে।
35,000 টাকা।
হ্যাঁ, কোনো দরদাম করা যাবে না ভাই।
কোনো দরদাম করা যাবে না। 30 ক্যারিং কস্ট দিয়ে দিবেন।
হ্যাঁ, কেয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণটাই আমার।
মোটামুটি 2-2.5 হাজার টাকা খরচ আছে এই দুইটা ছাগল আপনার কাছে পৌঁছাতে 2-2.5 খরচ আছে, সেই হিসাব করে দেখবেন যে কত টাকা দাম পড়তেছে।
হ্যাঁ, অবশ্যই খরচা আছে। হ্যাঁ হ্যাঁ, খাসি বড় ভাই, বয়স এটা 4 মাসের কাছাকাছি ভাই।
খাসি ভাই বয়স কেমন যাচ্ছে? 4 মাসের কাছাকাছি।
হ্যাঁ, 3.5 মাস প্লাস আছে।
একটু কম দামে না ভাই এগুলো?
হ্যাঁ, এটা কম দামে।
কম দামে, যে কম দামে যারা খাসি খুঁজেন তাদের আর নিতে পারেন এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 13,500 টাকা ভাই।
এটা কেমন দাম আসে? 13,500 টাকা।
জি।
আচ্ছা, এইটা হচ্ছে হরিয়ানা, সাতেরটা বিক্রি হয়ে গেছে, খাসি বাচ্চা বিক্রি হয়ে গেছে, পাটিটা থাকছে।
হ্যাঁ, হরিয়ানা বাচ্চা। হ্যাঁ, খাসির বাচ্চাটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, বয়স এগুলো 3.5 মাস।
আচ্ছা, বয়স কেমন এটা ভাই? 3.5 মাস। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম এটা মাত্র 12,500 টাকা ভাই, একদম।
একদম একদম 12,500 টাকা। এটা তো শেষ।
জি জি জি, হ্যাঁ, এটাই শেষ।
আচ্ছা উজ্জ্বল ভাই, আমি যদি আপনার খামারে ঢুকি, ঢুকার পর আমি একটা পাঠা দিয়ে যদি একটা পাঠার সাথে 4টা পাঠি নিয়ে আমি দেখা দিই দর্শকদের, কোনো দর্শক যদি টাকা পয়সা ঘাটতি না থাকে, হ্যাঁ, তাহলে যদি আমি একটা প্যাকেজ করে দেখা দিই, আপনার আপত্তি আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, না, আমার কোনো আপত্তি নেই ভাই।
আচ্ছা চলেন তাহলে খামারের মধ্যে চলেন। এইখানে দেখেন, এই যে 5টা ছাগল, এই 5টা ছাগলের মধ্যে একটা হচ্ছে পাঠা আর হচ্ছে 4টা মেয়ে ছাগল। উজ্জ্বল ভাই, এই বাছাইটা কি আপনি করছেন না আমি করছি?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি করছেন ভাই।
হ্যাঁ, এই বাছাইটা আমি আপনাদেরকে করে দিলাম, একটা ছাগলও নর্মাল নাই। উজ্জ্বল ভাই কিন্তু কখনো এরকম দিবে না। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে দামটা চাওয়া হবে, এই দাম শুনে আপনার বিভ্রান্তি বা খারাপ মন্তব্য করবেন না ভাই।
<laughs>
আমি প্রতিবেদন কিন্তু আমার শেষ, আমি জাস্ট প্যাকেজটা করে আপনাদের দিলাম।
হ্যাঁ
যাদের টাকা পয়সার সমস্যা নাই তারা মিলিয়ে নিয়েন, নিয়ে একটা খামার করে নিন, এ হলো বিষয়, অন্য কিচ্ছু না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই পছন্দ করে দিছে, আমি না।
যে আমি পছন্দ করে দিলাম, তো এখানে বিভ্রান্তি হওয়ার কিছু নাই ভাই। এই প্যাকেজ উজ্জ্বল ভাই দিবে না, এটা প্যাকেজ আমিও দিচ্ছি না, জাস্ট আপনারা যদি এইভাবে মিলে আনেন আপনাদের জন্য ভালো হবে।
প্যাকেজ তো হয় না এত।
হ্যাঁ উজ্জ্বল ভাই, এই মেয়ে বাচ্চাটার দাম চাইছেন কত?
হ্যাঁ, ওটা 33,500।
33,500।
হ্যাঁ
আচ্ছা, এই জিবলা তো এটা হচ্ছে পাঠা, এই পাঠাটা দেখি একটু সোজা করে নেন, এটা হচ্ছে বিডার, এই বিডার, এই পাঠার দাম চাইছেন কত?
হ্যাঁ, এই যে। হ্যাঁ, এটা হচ্ছে বিটার জিবলা তো। এটা 42,000।
42,000 টাকা।
জি।
আচ্ছা, এই যে মেয়ে ছাগল, এইটা কত দাম চাইছেন?
হ্যাঁ, এই দুইটা মিলে 45,000, মানে 45,000।
45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা চাইছি 22,500, 22ই ধরেন।
আচ্ছা, দুইটা মিলে 45,000 টাকা। আর এই মেয়ে ছাগলটার দাম চাইছেন কত? দেখি একটু নিয়ে আসেন।
হ্যাঁ
এইটা হচ্ছে 22,500, মানে 22,000 ধরা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই টোটাল দাম আসতেছে হচ্ছে আপনার, আমাদের হিসাব শেষ, 1,42,500 টাকা।
জি জি জি, 1 লাখ।
1,42,500 টাকা এই সবগুলো দাম আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আপনারা যদি মনে করেন যে এই একদম হাই কোয়ালিটি ছাগল দিয়ে খামার করে নেবেন, সেক্ষেত্রে আপনারা এই প্যাকেজটা নিতে পারেন। হ্যাঁ
একটা খামার থেকে যদি কেউ একটা জিবলা তোতা পাঠার বাচ্চা নিতে চায়, মিনিমাম 55-60 হাজার টাকা লাগবে।
জি জি জি
জিবলা তোতা যদি একটা পাঠার বাচ্চা কোনো খামারের কাছ থেকে যায়, নিম্নে 50-এর উপরে ছাড়া কেউ নিচে কিনতে পারবে না।
হুম হুম
আর আমি কিন্তু 42,000 টাকা চাইছি।
জি জি 42,000 চাইছে।
এই যে জিবলা তোতা, এই যে বাচ্চা, এই যে।
জি জি। যাক, এই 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 তিনটে ছাগল, এই পাঁচটা ছাগল, মানে চারটে মেয়ে ছাগল একটা পাঠা, যদি আপনারা নিতে চান তাহলে উজ্জ্বল ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন আপনারা বলবেন যে 1,42,500 টাকা দাম চাইছে, উজ্জ্বল ভাই কিন্তু দাম চাইনি। আমরা হিসাব করে দেখা দিলাম আপনাদেরকে, আমরা হিসাব করে দেখা দিলাম যে এই প্যাকেজ করে যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনাদের দাম এরকম পড়বে, যদি প্যাকেজ করে আপনারা নেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে উজ্জ্বল ভাইয়ের কোনো দোষ নাই, উজ্জ্বল ভাই যে চাইছে যে উজ্জ্বল ভাই প্যাকেজই বেচতে হবে, আসলে তা না, এমন কিছু না।
এরকম কিছু না। হ্যাঁ
আপনারা যদি আপনাদের ভালো লাগে আপনারা এরকম প্যাকেজ করে নিতে পারবেন, এই হলো বিষয়।
হ্যাঁ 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 আচ্ছা হোক।
ঠিক আছে ভাই।